Welcome to my another vlog, it's me Tanvir. আজকে আমরা সরকারি একটা মসজিদে যাচ্ছি, স্পেশাল একটা মসজিদ। আপনাদেরকে video স্কিপে প্রত্যেকটা দেখাবো।
আমরা গাড়ি দিয়ে মসজিদে যাইতে আছি। এখন মসজিদে
ফাইনালি গাইজ আমরা মসজিদে চলে এসে পড়ছি। মসজিদটা একটু দেখান। এই মসজিদে নামাজ পড়তেছে, এটা সরকারি মসজিদ। আর প্রত্যেকটা থানায় থানায় না, প্রত্যেকটা থানায় থানায় গভর্নমেন্ট থেকে মসজিদ করার জন্য আদেশ দিছে। প্রত্যেকটা থানায় থানায় এখন কমপ্লিট হয়ে গেছে। এখানে অল্প পরিমাণে মানুষ আসলেও এখানে নামাজ পড়ে মজা পাওয়া যায়। ফাইনালি গাইস নামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব সবাই। সবাই চলে যাচ্ছে। দুটা দাঁড়ায় রয়েছে বদমাইশ। এখন চলে যাচ্ছি। নেক্সট টাইম আবার দেখা হবে ইনশাল্লাহ, নেক্সট জুমায়। আপনারা সবাই জুমার নামাজ কি পড়ছেন কিনা না পড়ছেন ওটা সবাই কমেন্টে একটু লিখে দেন। আর আজকে একটু রোদের তাপটা বেশি, রোদের তাপের কারণে কিছু দেখা যাচ্ছে না।